খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বড় সংকটের মুখোমুখি হলো মায়ানমারের জুন্টা সরকার। মংডু শহরের শেষ সেনাঘাঁটি দখল করে নিল বিদ্রোহী আরাকান আর্মি। মায়ানমারের সবচেয়ে শক্তিশালী এবং সক্রিয় সশস্ত্র সেই জনজাতি বাহিনী মঙ্গলবার ওই সেনাঘাঁটির দখল নিয়েছে। মায়ানমারের কৌশলগত পশ্চিম অঞ্চলীয় শহর মংডু দখল করে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে 271 কিলোমিটার দীর্ঘ সীমান্ত দখল করেছে আরাকান আর্মি। মংডু শহরের শেষ সেনাঘাঁটি দখলের মাধ্যমে বাংলাদেশের কক্সবাজার লাগোয়া মায়ানমারের রাখাইন প্রদেশের সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণে আনল সশস্ত্র এই জনজাতি বাহিনী। মংডু দখলের বিষয়টি নিশ্চিত করেছেন আরাকান আর্মির মুখপাত্র খাইং থুত্থা। পাশাপাশি জানিয়েছেন, সেনাঘাঁটি দখলের সময় ওই ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুনকে বন্দি করা হয়েছে। হামলার পর প্রাণ বাঁচাতে বেশ কিছু সেনা পালানোর চেষ্টা করেছিলেন, তখনই জুন্টা সরকারের ওই সেনাকর্তাকে বন্দি করা হয় বলে খবর। আরাকান আর্মি রবিবার জানিয়েছে, তারা নাপ নদীর ওপরে যে কোনো ধরনের পরিবহন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। জুন্টা সরকারের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত পুলিশ এবং স্থানীয় মুসলিমেরা নৌকায় করে বাংলাদেশের পালানোর চেষ্টা করছিল বলে এই নির্দেশ দেওয়া হয়েছে বলেও তারা জানিয়েছে। কিন্তু কি বা কারা এই আরাকান আর্মি? আরাকান আর্মি হলো রাখাইন সম্প্রদায়ের সশস্ত্র বাহিনী। 2009 সালে ছাত্রনেতা তিয়ান মারাত নাইং এই বিদ্রোহী গোষ্ঠী তৈরি করেন এবং নেতৃত্ব দেন। জনজাতি বাহিনী প্রথমে জেট খনিতে কাজ করা পুরুষদের যোদ্ধা হিসেবে নিয়োগ করে। উত্তর মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কাছে বেশ কিছুটা সময় আশ্রয় নিয়েছিলেন এরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।